পথ দুর্ঘটনায় আহত প্রায় পনেরো থেকে সতেরো জন। রবিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দা সহ পুলিশ আহতদের উদ্ধার করে করণদিঘী গ্রামীণ হাসপাতালে পাঠায়। তাদের মধ্যে বেশ কয়েকজন আশঙ্কাজনক থাকায় তাদের রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আহতরা বেশিরভাগ শ্রমিক। ডালখোলায় দিনমজুর শ্রমিকের কাজ শেষ করে বাড়ি ফিরছিল, সেই দোমোহনায় ছোট চার চাকার গাড়িটি উল্টে যায়। আহত শ্রমিকদের বাড়ি আলতাপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের নাকল কাশিবাড়ি এলাকায়।
নাম?
আমার নাম তপন চন্দ্র দাস।
কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট ঘটেছে ডালখোলায়। বেশিরভাগ লোক কাজ করতে গিয়েছিল, তারা আসার পথে অ্যাক্সিডেন্ট ঘটে গেছিলো আপনার দোমোহনার কাছাকাছিতে।
কি করে হলো এটা?
ওই কাজ করে আসতেছিল, একটা গাড়িতে ছিল আপনার ম্যাজিক গাড়িগুলো, হাতির বাচ্চা, ছোটো হাতির বাচ্চাগুলোতে, সেটাতেই অ্যাক্সিডেন্ট করেছে।
ওটাকে পাল্টি মেরে দিল?
হ্যাঁ, পাল্টি মেরেছে।
কজন আহত হয়েছে?
মোটামুটি যেটুকু শুনলাম যেখানে মোটামুটি কুড়ি বাইশ জনের উপরেই আছে।
কার সিরিয়াস কেমন রয়েছে?
সিরিয়াস মোটামুটি চার পাঁচজন আছে।
তাদেরকে কোথায় পাঠানো হলো?
তাদেরকে এখানে কি- কিছু আছে, আর বেশিরভাগই আমরা রেফার করে দেওয়া হলো করণদিঘী থেকে, এই করণদিঘী থেকে রেফার করা হলো আর আপনার কি বলে রায়গঞ্জ হসপিটালে।
মানে উম, ক- মানে খুব কোথাকার কোথাকার লোক ছিল?
বেশিরভাগই আলতাপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের লোক ছিল। তার মধ্যে আমার দেখলাম যে মে- বেশ কয়েকজন আছে, নাকল গ্রামের বেশ কিছু লোক আছে লেবার।
ওরাকে প্রতিদিনই ওখানে?
হ্যাঁ, প্রতিদিন কাজ করতে যান ওরা, দিনমজুর, প্রতিদিন কাজ করতে যান ওনারা।
এখন কেমন রয়েছে তারা?
না, বেশিরভাগই সিরিয়াসই দেখলাম আর কি, খুব অবস্থা আশঙ্কাজনক ওদের দেখলাম।
আপনার এই বুথের লোক?
হ্যাঁ, আমার বুথেরই লোক।
আপনার নাম?
আমার নাম তপন চন্দ্র দাস।
করণদিঘী থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।